দেবের বাড়িতে এবার বেড়াতে গেল কৌশাম্বী ও আদৃত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আদৃত রায়ের বিয়ের আগে সুখবর শোনা গিয়েছিল সৃজিত মুখোপাধ্যায়ের আসন্ন ছবিতে এবার দেখা যাবে আদৃত রায়কে। জানা যায় সৃজিতের আসন্ন সিনেমা সত্যি বলে সত্যি কিছু নেইতে সত্যম ভট্টাচার্যের পরিবর্তে সুযোগ পেয়েছেন আদৃত। তবে সৃজিতের পোস্ট করা ছবি দেখে অবাক হলো সকলে। কোথায় আদৃত? সৃজিত মুখোপাধ্যায়ের সেই ছবির অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে ছবি পোস্ট করেন, তবে দেখা মিলল না আদৃতের। তাহলে কি বাদ পড়ল মিঠাইয়ের নায়ক? এ প্রসঙ্গে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে এবার নায়ক দেবের বাড়িতে বেড়াতে গিয়েছিল কৌশাম্বী ও Adrit Roy. আসলে বিয়ের পর দেবের বাসায় আদৃত কৌশাম্বীকে যেতে বলেছিল, আর আদৃত ও কৌশাম্বী দেবের দাওয়াতে তার বাসায় গিয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে দেবের বাসায় আদৃত ও কৌশাম্বী গিয়েছে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।